আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা যারা সৌদি আরবে নতুন আসেন বা আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ বর্তমানে সৌদি আরবের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে সৌদি আরবে যে সকল নতুন প্রবাসীরা আসে তাদের মধ্যে থেকে আমাদের কাছে প্রতিদিন অগণিত প্রশ্ন, অগণিত মেসেজ, ফোন আসে। আর তাদের ভাষণ একটাই, ভাই সৌদি আরবে এসেছি তিন মাস হয়েছে, কফিল ইকামা বানিয়ে দেয় নাই, তিন মাসের ইকামা দিছে, ছয় মাসের ইকামা দিছে, পনেরো মাসের ইকামা দিছে, এখন আমার কোনো কাজ নাই, আমি কাফালা হতে চাই, কফিল আমারে কাফালা করা হওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করছে, এই সমস্যা এবং কাজ নাই, কাজ আছে কি না একটু কাজের সন্ধান দেন। এরকম প্রশ্ন পেতে পেতে ভাই একদম আমরা টায়ার্ড হয়ে যাই। তো যারা নতুন সৌদি আরবে আসেন বর্তমানে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ কিছু কথা বলতে গেলে প্রসঙ্গ চলে আসে, আর প্রসঙ্গ যখন চলে আসে তখন ভিডিওটা লম্বা হয়ে যায়। তাই অনুরোধ থাকবে যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা লম্বা হলেও, তাহলে আপনার সব ধরনের প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওর মধ্যে থেকে পেয়ে যাবেন। অনেকেই বলে যে ভাই শর্ট ভিডিও দেন, ছোটো ভিডিও দেন, এত লম্বা ভিডিও দেখা সম্ভব হয় না, বা ছোটো ভিডিও দিলে আপনারা প্রশ্ন করতেই থাকেন, সবার প্রশ্নের উত্তর না দিলে আপনারা অন্য কিছু মনে করেন, যার কারণে সবার প্রশ্নগুলো একত্রিত করে আমরা একটা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করি বা প্রকাশ করার চেষ্টা করি। যার জন্য অনুরোধ থাকবে যে ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তরটা ভিডিওর যে কোনো অংশে আপনি পেয়ে যাবেন। এবার আসি মূল টপিকে। সৌদি আরবে তিন মাসের ভিসা, ছয় মাসের ভিসা, পনেরো মাসের ভিসা আছে। আমার এলাকায় আমি যেখানে থাকি, আমি গত দশ বছরেও এখানে দেখি নাই যে সৌদিরা এরকম ধরনের উগ্র হতে ভিসা সম্পর্কে। যেমন সৌদি আরবে প্রত্যেকটা ফ্যামিলিতে যদি চারজন, পাঁচজন, ছয়জন যে কয়টা ফ্যামিলি সদস্য থাকে, ওই ফ্যামিলিতে কম হলেও তিনটা চারটা এই লাইসেন্স থাকে। বর্তমানে যে ভিসাগুলো দিয়ে সৌদি আরবের নতুন লোক আসতেছে সবারই ফ্যাশার ক্যাটাগরি হলো লোড আনলোড, ভিসাতে লেখা থাকে লোড আনলোড, আর কোম্পানি হলো কি কন্ট্রাক্টিং কোম্পানি। বর্তমানে সৌদি আরবের কন্ট্রাক্টিং কোম্পানিটার অবস্থা খুবই বাজে অবস্থা হয়ে গেছে। কন্ট্রাক্টিং কোম্পানি সম্পর্কে আমরা অনেক আগেও বলেছিলাম যে কন্ট্রাক্টিং কোম্পানি সৌদি আরবে ভালো, এখনও ভালো। কন্ট্রাক্টিং কোম্পানি আর সাপ্লাই কোম্পানি কিন্তু এক না, এক ক্যাটাগরির না। তো সাপ্লাই কোম্পানি তো আছেই, তো এখন বর্তমানে কন্ট্রাক্টিং কোম্পানিগুলিও খুবই বেশি, যেটা ঠিকাদার প্রতিষ্ঠান, বাংলায় কনভার্ট করলে পাবেন ঠিকাদার প্রতিষ্ঠান।
এই কোম্পানির ভিসাগুলো অহরহ পাওয়া যায় এবং লোকগুলো সৌদি আরবে আসার পর ইকামা পাচ্ছে না, কাজ পাচ্ছে না, কফিল খুঁজে পায় না, কোম্পানি খুঁজে পায় না, কেউ কাউকে খুঁজে পায় না। পরবর্তীতে সে অসহায় হয়ে যায়। চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আইসা অসহায় হয়ে শেষ পর্যন্ত দেশে যাওয়ার জন্য উন্মাদ হয়ে যায়। দেশে যেতে চাইলেও সহজে দেশে যেতে পারে না, কারণ ইকামা হয়নি বা হুরুব আছে, টার্মিনেট আছে, ঠিক আছে, এই ধরনের। আসতে সহজ, যাইতে কিন্তু এত সহজ না ভাই সৌদি আরব থেকে। বর্তমানে আপনারা সৌদি আরবে আসতে হলে যেই কাজগুলো আপনাদেরকে করতে হবে সেটা আমি পর্যায়ক্রমে আমি আপনাদেরকে বলবো, যেটা করলে আপনি সৌদি আরবে এসে দুইটা পয়সা ভালোভাবে কামাতে পারবেন, আপনি খুশি থাকতে পারবেন। সেটা হান্ড্রেড পার্সেন্ট না হোক, অন্তত পক্ষে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আপনি ভালো থাকতে পারবেন, আমার এই কথাগুলো যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন। তো আমার এলাকায় যেই সব সৌদিরা আছে প্রত্যেকের ফ্যামিলিতে দুইটা তিনটা করে লাইসেন্স আছে, আর এবং আমার কাছে প্রতি দৈনিক দুই চার পাঁচজন করে আসে ভিসার জন্য, ভিসা দেওয়ার জন্য। ভিসার ক্যাটাগরি কি? Load unload. এবং শর্ত কি? শর্ত হলো যে তিন মাসের ইকামা দিবে বা ছয় মাসের ইকামা দিবে অথবা পনেরো মাসের ইকামা দিবে, তিনটা স্টেপে বা তিনটা শর্তে ভিসা দিবে। এবং ভিসার মূল্য কীরকম? যাকে আমাকে আমি যদি একটা তিন মাসের ইকামার একটা ভিসা নেই, আমার কাছ থেকে ছয় হাজার রিয়াল নেবে বা পাঁচ হাজার রিয়াল নেবে। আর যদি ছয় মাসের ইকামা দিবে বলে একটা ভিসা নেই, তাহলে সে ভিসাটার দাম ছয় থেকে সাত হাজার রিয়াল নেবে। আর যদি আমি পনেরো মাসের ইকামা দিবে বলে একটা ভিসা কিনি, তাহলে সেই ভিসার দামটা নেবে আট হাজার রিয়াল, সর্বনিম্ন আট হাজার রিয়াল, উপরে যা নিতে পারে, যার কাছ থেকে যা নিতে পারে। এখন কথা হলো যে তিন মাসের ইকামা, তিন মাসের ইকামা আপনি যখন সৌদি আরবে আমি একটা ভিসা দিয়ে যদি আমি একটা লোক আনি, তিন মাসের ইকামা দেব বলে আসার পর সে তো তিন মাসের ইকামা, তাকে আমি আবশির অ্যাকাউন্ট খুলে দেবো, সব কিছু ঠিকঠাক করে দেবো যে দেখো তোমার অনলাইনে শো করছে তুমি তিন মাসের ইকামা পেয়েছো। আসলে কি এটা তিন মাসের ইকামা? না, এটা হলো ট্রায়াল পিরিয়ড। অর্থাৎ আপনি সৌদি আরবে এসেছেন, আপনার ভিসার মেয়াদ নব্বই দিন থাকবে। নব্বই দিনের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট হতে হবে, অর্থাৎ ইকামা বানাতে হবে, তবেই আপনি পার্মানেন্ট একজন ওয়ার্কার হবেন সৌদি আরবে, অন্যথায় আপনি পার্মানেন্ট হতে পারবেন না। আপনার এই তিন মাসের ট্রায়াল পিরিয়ডটা যখন শেষ হয়ে যাবে তখন আপনি হয়ে যাবেন অর্ধেক বৈধ অর্ধেক অবৈধ। অর্ধেক বৈধ হয়ে যাবেন আপনি সৌদি আরবে বৈধভাবে আসার কারণে অর্ধেক বৈধ থাকবেন, আর অর্ধেক আর অর্ধেক অবৈধ হবেন আপনি ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট হতে পারেননি, হননি, যার কারণে আপনি অর্ধেক অবৈধ থাকবেন। আর সেই অর্ধেক অবৈধ থেকে বৈধ হতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে অন্য জায়গায় ট্রান্সফার হতে হবে, অথবা আপনাকে আপনাকে ইকামা বানাতে হবে এই কফিলের কাছ থেকে, অথবা আপনি বৈ অবৈধই থেকে যেতে হবে।
এখন আসি যে এই যে তিন মাসের ইকামাটা দিয়ে যদি আমি একজন লোক আনি, আনার পর যদি আমি যে তিন মাসের ইকামা তাকে বুঝিয়ে দিই, সে তো মহা খুশি। কিন্তু তিন মাস পর তার সাথে কথা হলো যে সে বাইরে কাজ করবে এবং কাফাল হয়ে যাব বা নিজের টাকা দিয়ে ইকামা বানাইব, এই কফিলের কাছে থাকলে নিজের টাকা দিয়ে ইকামা বানাইবো এবং কফিলের ফয়দা দিয়ে কাজ করব। এখন তিন মাস পরে যখন আপনি ইকামা বানাইতে যাবেন, ওই ইকামাটা যখন দেখবেন যে আপনার আট দশ হাজার রিয়াল আসে, আপনি তখন কি করবেন? এবং আপনি বাইরে কাজ করতে পারতেছেন না, আপনার কোনো কাজ জানা নাই, আপনি খুশিতে আমার কথায় মজে, আমার কথায় পাগল হয়ে আমি আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে ভিসা দিছি, আপনি ওইটা করতে পারবেন সেটা করতে পারবেন, কাজের কোনো অভাব নাই, আপনি সৌদি আরবে আসলে আপনি সোনার হরিণ ধরতে পারবেন। আপনি আমার কথায় মজে আপনি সৌদি আরবে চলে এসেছেন, কিন্তু তিন মাস শেষ চোখের পলকে। বাংলাদেশে থাকা অবস্থা আপনি যখন সৌদি আরবে আসবেন, কবে আসবেন কবে আসবেন, তখন আপনি চিন্তা করবেন যে তিন মাসের সময় লাগবে। এই তিনটা মাস আপনার কাছে তিন বছর মনে হবে। আর সৌদি আরবে যখন চলে আসবেন তখন আপনি সকালে ঘুমাবেন, রাত্রে ঘুমাবেন, সকালে উঠে দেখবেন যে আপনার নব্বই দিন শেষ। বুঝছেন কোন দিকে যায় সময় বুঝতেই পারবেন না। এখন আপনি তিন মাসের ইকামা দিয়ে আসার পর আপনি কাজ করতে পারলেন না, কোনো কাজ জানলেন না, জানেন না, কোথাও কোনো কাজ পাচ্ছেন না। এখন আপনি ইকামা বানাবেন কিভাবে আর দশ হাজার রিয়াল দিয়া? কফিলের ফায়দা দিবেন কোথায় থেকে? কফিল যদি বলে যে আমার কাছে থেকে বাইরে কাজ করলে আমাকে এত টাকা ফায়দা দিতে হবে এবং ইকামা বানিয়ে থাকতে হইব, আপনার রুম খরচ, ইকামা খরচ, কফিলের ফয়দার খরচ, এগুলো আপনাকে সব কিছু বহন করতে হবে তিন মাস পর থেকে। কিন্তু আপনি তখন কি করবেন, কোথায় পাবেন টাকা? এগুলা এই যে তিন মাসের ইকামা দিবে বলে ভিসা কিনবেন, এগুলা থেকে দূরে থাকেন। এরপরে আসি যে ছয় মাসের ইকামা। হ্যাঁ, ছয় মাসের ইকামাটার একটা পর্যায় আছে, একটা মানে সিস্টেম আছে, যেটা হলো যে আপনি সৌদি আরবে আসার পর আপনি তিন মাস ট্রায়াল পিরিয়ড পাইলেন, সরকারি নব্বই দিন পাইলেন, আর আপনাকে ফিজিক্যালি একটা তিন মাসের ইকামা বানিয়ে দিল, মোট ছয় মাস পাইলেন। এখানে কিন্তু আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট হয়ে যেতে পারছেন, অর্থাৎ আপনি বৈধ হতে পারছেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি একজন ওয়ার্কার হয়ে যেতে পারছেন। এরপরে ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে আপনাকে যদি কফিলের কাছে থেকে কাজ করতে হয় তাহলে কফিলের ফয়দা আবার ইকামা রিনিউ করতে হবে ওই ছয় মাস শেষ হওয়ার আগেই। তখন যদি আপনি কোনো কাজ না জানেন, কাজ না করতে পারেন, সেই টাকা যদি আপনার কাছে না থাকে, আপনার কোনো আত্মীয় স্বজন না থাকে, তাহলে আপনি কি করবেন? সেই একই একই সমস্যা। এরপরে আসি পনেরো মাসের ইকামা। পনেরো মাসের ইকামা যারা পায় তাদের জন্য অনেকটাই প্লাস পয়েন্ট আছে, যেটা হলো যে সৌদি আরবে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, তাদের যদি সহযোগিতা পান, এখানে কিন্তু আত্মীয় স্বজন থাকলেও কোনো লাভ নাই, কারণ সবাই সবার নিজের চিন্তা করে ভাই, আপনাকে কয়দিন উপকার করবে, একদিন দুই দিন তিন দিনের দিন আপনাকে চিনবে না।
আর যাদের ভাই ব্রাদার বাবা থাকে তাদের হিসাবটা হলো আলাদা। তারপরও পনেরো মাসের ইকামা পাইলে একটা মানুষ পনেরো মাস কিন্তু অনেক লম্বা সময়। পনেরো মাসের ইকামা বলতে বারো মাসের ইকামা, এক বছর ফুল একটা ইকামা, আর তিন মাস ওই যে ট্রায়াল পিরিয়ড সরকারি নব্বই দিন, সেটা মিলিয়ে মোট পনেরো মাস। এই পনেরো মাসে কিন্তু একটা মানুষ অনেক কিছু বুঝতে পারে, অনেক কিছু জানতে পারে, অনেক কিছু আয়ত্তে নিতে পারে তার। সেখানে বেশি একটা সমস্যা হয় না। তারপরও কিন্তু অনেকের সমস্যা হয়, কারণ কাজ না জানা থাকার কারণে। আপনি কোনো কাজ জানেন না, আপনার ভিসাতে লেখা আছে লোড আনলোড, কিন্তু আপনি এসেছেন এই কফিলের ফায়দা দেবেন বা অন্য জায়গায় কাফালা হবেন, আপনারা অন্য জায়গায় কাফালা দিয়ে দিব, এরকম ধরনের চিন্তা ভাবনা বা কোম্পানিতে এসেছেন, কিন্তু আসার পর কফিল খুঁজে পান নাই, কোম্পানি খুঁজে পান নাই, কাজ খুঁজে পান নাই, ইকামা পান নাই, কিচ্ছুই পান নাই। আপনার তো মহা বিপদ ভাই। আপনি সৌদি আরবে এসেছেন কত টাকা দিয়া? বাংলার পাঁচ লাখ টাকা খরচ করে আসেন। পাঁচ লাখ টাকার ভিতরে চার লাখ টাকা কিন্তু সৌদি সরকার লয়ে গেছে, আর এক লাখ টাকা নিচে বিমান খরচ, প্রসেসিং খরচ, সেটা বাংলাদেশ থেকে গেছে। কিন্তু চার লাখ টাকা বাংলাদেশের টাকা সৌদি আরবে আপনি দিয়ে দিলেন, কিন্তু সৌদি আরবে আসার পর আপনি কোনো কাজ না জানার কারণে বা কফিল না পাওয়ার কারণে, কোম্পানি খুঁজে না পাওয়ার কারণে আপনি অবৈধ হয়ে গেলেন। পরবর্তীতে আপনি বাংলাদেশে যাওয়ার জন্য উন্মাদ হয়ে গেলেন, কিন্তু বাংলাদেশে একটা পর্যায়ে চলেও গেলেন। তো পরবর্তীতে ক্ষতিটা হলো কার? আমার, আপনার, আমার দেশের। বাংলাদেশের টাকাটা সৌদি আরবে চলে এসেছে। আর সৌদি আরবে থাকতে হলে আপনি আর দশ হাজার রিয়াল দিয়ে একামা বানাতে হবে, না হলে আপনি চলে যাবেন। সরকারের সোজা কথা। তাহলে সরকারের হলো এটা ব্যবসা। সৌদি আরবের ভিসা, অনেকে বলে যে সৌদি আরবের ভিসা কি বন্ধ করে দিব নাকি? না, সৌদি আরবের ভিসা বন্ধ করবে না। সৌদি আরবের ভিসা বন্ধ করবে না কেন? সৌদি আরবের এটা বিজনেস, ভিসা বিজনেস। সৌদি আরবের দুই হাজার ত্রিশ সাল তাদের মিশন টার্গেট পূরণ করতে হবে যে কোনো ওয়েতে। ভিসা বন্ধ করলে তাদের এই খাওয়াটা বন্ধ হয়ে যাবে। কারণ ভিসা সংক্রান্ত বিজনেসটা হলো সৌদি সরকারের সবচেয়ে বড় অন্যতম বিজনেস। একটা ইকামা বানাতে গেলে দশ হাজার বারো হাজার রিয়াল লাগে, একটা ভিসা বের করতে হলে দুই হাজার বাইশশো রিয়াল লাগে, তারপরে আবার সেই ভিসাটাকে ওকালা করতে গেলে হাজার হাজার রিয়াল লাগে, সর্বনিম্ন ছয়শো সাতশো থেকে দুই হাজার রিয়ালও লাগে, তিন হাজার রিয়ালও লাগে ভিসার ক্যাটাগরি অনুযায়ী। এগুলা সবগুলোই কিন্তু সরকার পাচ্ছে। ভিসা ওকালা করলে টাকাটা কি সৌদি আরবের টাকা দিয়ে ওকালা হয় না? ভিসা ওকালা করলে আমার টাকা দিয়েই আমি ওকালা করতে হয়। অর্থাৎ আমি যে পরিশ্রম করে টাকাটা গুছাইলাম সেই টাকাটা দিয়ে আমি ওকালা করলাম, বাংলাদেশে পাঠাইলাম, সেই টাকাটা আমার গাড়িতে যায়, সৌদির পকেটের থেকে যাবে না। আমি যে টাকাটা দিয়ে ওকালা করছি সেই টাকাটা আমি বাংলাদেশে পাঠাইতাম, কিন্তু সেই টাকাটা বাংলাদেশে না পাঠাই আমি ওকালা করছি, সেখানে দুই তিন হাজার রিয়াল খরচ হয়ে গেছে, সরকার পেয়ে গেছে, আমি এখানে কামলা দিলাম ফাও। ভিসা ব্যবসাটা হলো সৌদি আরবের সবচেয়ে বড় অন্যতম নাম্বার ওয়ান বিজনেস, যা যেটা তাদের তেল বিজনেসের চাইতেও সবচেয়ে বড় বিজনেস আমি মনে করি। কারণ সৌদি আরবে যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসতেছে, ভিসা বিক্রি হচ্ছে, ভিসা উঠছে, সেখানে বোঝেন, একটু হিসাব করেন, ক্যালকুলেশন করেন, তো এই যে আপনারা আসি আরেকটা মূল পয়েন্টে, আপনারা এই যে পনেরো মাস, তিন মাস বা ছয় মাসের ইকামা দিয়ে আসেন, আসার পর কোনো কাজ করতে পারছেন না, অবৈধ যাচ্ছেন বা পরে আপনি বাংলাদেশে চলে যাবেন। এটার মূল কারণটা কি? আপনারা কোনো ধরনের কাজ না জেনে আসার কারণ। এবার আসি আপনি কিভাবে সৌদি আরবে আসলে আপনি দুই পয়সা কামাতে পারবেন বা সত্তর থেকে আশি পার্সেন্ট আপনি ভালো থাকতে পারবেন। সেটা হলো আপনাকে কাজ জানা থাকতে হবে। আপনার ভিসার ক্যাটাগরি যদি আপনি লোড আনলোড দিয়েও আসেন কোনো সমস্যা নাই। আপনি যদি বাংলাদেশ থেকে আসার আগে অন্ততপক্ষে তিনটা কাজের ক্যাটাগরি শিখে আসেন, সেটা হলো ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস অথবা গাড়ি ইঞ্জিনের বা ড্রাইভিং, হাই প্রফেশনাল যে কাজগুলো আছে প্র্যাকটিক্যালিভাবে হাতের কাজ, যেই কাজগুলো আপনার সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আপনি করতে পারবেন, শরীরে শক্তি থাকা পর্যন্ত বা শক্তি না থাকলেও সেগুলো ব্রেন দিয়ে করতে পারবেন, সেই কাজগুলো আপনি জানার চেষ্টা করতে হবে, সেই কাজগুলো আপনাকে শিখতে হবে, জানতে হবে, সেটার একজন পারদর্শী হতে হবে। তারপরে আপনি একটা ভিসা, যে কোনো ক্যাটাগরির ভিসা দিয়ে সৌদি আরবে আসলে, আসার পর যদি আপনি কফিল খুঁজে নাও পান, ইকামাও না থাকে, আপনার আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় একটা কাজের ব্যবস্থা করে নিতে পারবেন, একটা জায়গা তৈরি করে নিতে পারবেন। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস অপেক্ষা করছেন, যখন আপনি এই কাজগুলো একটা একটা জায়গায় মানে এই প্রবেশ করাতে পারবেন বা একটা জায়গায় যেতে পারবেন, তখন আপনি সেটেল হয়ে মানে যাওয়ার কোনো সময় লাগবে না, আপনার আর কোনো পিছনের দিকে তাকানো প্রয়োজন হবে না। আর যদি আপনি কোনো ধরনের কাজ না জেনে সৌদি আরবে একটা যদি এই মানে হাই প্রফেশনাল ভিসা নিয়েও আসেন, আপনি কিছু করতে পারবেন না, আপনার তো কোনো কাজই জানা নাই। সৌদি আরব না শুধু প্রবাসে আসতে হলে, বিদেশে আসতে হলে আপনাকে অবশ্যই কাজ জানা থাকতে হবে। কাজ না জানা থাকলে আপনি সৌদি আরবে এসে কিছুই করতে পারবেন না, এটা আপনি লিখে রাখেন। রিসেন্টলি আমার এখানে একটা ছেলে মায়ানমারের, অর্থাৎ রোহিঙ্গা একটা ছেলে এসেছিল পাঁচ থেকে ছয় মাস আগে। ছেলেটা খুবই স্মার্ট, ছেলেটা একেবারে কম বয়স, ছেলেটার বয়স হলো মাত্র আঠারো বছর, আঠারো বছর এখনও হয় নাই, সতেরো প্লাস চলে। সে সৌদি আরবে এসেছে তার আত্মীয়র মাধ্যমে। কিন্তু ছেলেটার ভিতরে যে ট্যালেন্ট আমি দেখলাম, ছেলেটা অনলাইনে অ্যাক্টিভ, অনেক ধরনের কাজ তার ফ্রিল্যান্সিংয়ের কাজও তার জানা আছে এবং সে ড্রাইভিং জানে, অনেক ধরনের কাজ তার ভিতরে আমি দেখলাম। এটা আমি এতদিন আমি এই জানি নাই, আমি আজকে আজকের এই ভিডিওটা করার আগে আমি তার যে মানে ইটা দেখলাম, এই মানে কাজের যে ধরনগুলো দেখলাম, তা তখন যা বুঝতে পারলাম যে না, এই কথাগুলো অনেক অবশ্যই আমাদের বাংলাদেশিদের সাথে শেয়ার করতে হবে। ছেলেটা একটা ই কমার্স কোম্পানিতে কাজ করে এবং ভালো পজিশনে আছে। ছেলেটা সেখানে ইন্টারভিউ দিয়েছে, সেখানে পাশ করছে, ড্রাইভিং জানে, কম্পিউটার ভালো ব্যবহার করতে জানে, অনলাইনে অনলাইনে খুব ভালো অ্যাক্টিভ এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ জানে। ছেলেটা ফ্রিল্যান্সিংয়ের কাজ জানা থাকার কারণে সে ই কমার্স কোম্পানিতে খুব দ্রুতভাবে সেট আপ হতে পারছে, কারণ ফ্রিল্যান্সিং বলে কথা তো, এবং ভালো পোস্টিংয়ে আছে। তার বেতন কত জানেন? তিন হাজার রিয়াল, সৌদি রিয়াল তার স্টার্টিংয়ে ধরছে এবং সে অফিসিয়ালি কাজ করে। ছেলেটার বয়স সতেরো প্লাস। এবার বোঝেন যে আপনি কাজ জানা থাকলে আপনার কি মূল্য আর কাজ না জানা থাকলে আপনার কতটুকু মূল্য। সৌদি আরবে আমরা একমাত্র বাংলাদেশিরাই আছি যে অনভিজ্ঞ, আমাদের কোনো অভিজ্ঞতা থাকে না। তখনই আমরা মানে পাগলের মতো হয়ে যাই টাকা পয়সা না পাইলে বা কাজ না পাইলে। তো যাই হোক, আরও অনেক কিছু কথা বলার ছিল, অন্য কোনো ভিডিওতে বলবো। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আশা করি ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেষে একটা কথাই বলবো, সৌদি আরবে আসতে হলে কাজ শিখে তারপরে আসেন। ভিসার ক্যাটাগরি যেটাই হোক না কেন, আপনি যে কোনো পরিস্থিতিতে থাকেন না কেন, আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি টাকা কামাতে পারবেন। সৌদি আরবে যে অবৈধ লোকেরা বসে আছে, সবাই না, সবাই বসে থাকে না। অবৈধ লোকেরা বৈধ লোকের চাইতে বেশি টাকা কামাই করে। বৈধ লোকেরা একটা কথা মনে করে যে আমি বৈধ আছি, আমি যেন অন্য জায়গায় কোনো আটক না হতে পারি, আটক হলে কিন্তু আমি অবৈধ হয়ে যাবো, আমার উপরে একটা এলিগেশন চলে আসবে, সো আমি অল্পতেই খুশি থাকি। আর যারা অবৈধ তারা কিন্তু চোখ কান বন্ধ রাইখা, খোলার খোলা খোলেও না, একদম বুকে পাটা বান্ধা তারা যে কোনো কাজ করে, কারণ তার সে অবৈধ, ঠিক আছে। কিন্তু কাজ না জানা থাকলে লাভ নাই। যার কাজ জানা আছে কিন্তু সে যদি অবৈধ হয়, সে চোখ বন্ধ করে যে কোনো জায়গায় কাজ করতে পারে, কারণ সে তো জানে যে আমি অবৈধ, আমি ধরলে আজও পারে, আজকে ধরলে পাঠিয়ে দিব, কালকে ধরলেও পাঠিয়ে দিব। তো যতদিন আসি রিজিকে, যতদিন আসে সৌদি আরবের ভাত, ততদিন আমি চোখ বন্ধ করে কামাই করি, কাজ তো জানি। এটাই হলো মূল পয়েন্ট। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও। তো ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে। আল্লাহ হাফিজ।